আমাদের দেশে এমন অসংখ্য মানুষ আছে যারা তাবিজের উপর যতটা বিশ্বাস করে আল্লাহর উপর ততটা বিশ্বাস রাখে না, বা তাবিজের উপর যতটা ভরসা রাখে আল্লাহর উপর ততটা ভরসা রাখে না। যাই কিছু হোক না কেন ছুটে যাবে হুজুরের কাছে, হুজুর এই সমস্যা তাবিজ দেন, হুজুর এই সমস্যা তাবিজ দেন। কিন্তু এরা এই কথাটা ভুলে যায় যে তাবিজ তার সমস্যার সমাধান করবে। যখনই এই বিশ্বাস তার মাথায় আসবে তখনই তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহর সাথে শরিক করা হয়ে যাবে তাবিজকে। তবে একটা কথা এরা ভুলে যায়, সেটা হলো যে হুজুরের কাছ থেকে তাবিজ আনে সেই হুজুরের দিকে যদি খেয়াল করে দেখবে সেই হুজুর নিজেও কিন্তু তাবিজের উপর ভরসা করে না, তিনি ভরসা করেন আল্লাহর উপর। কি করে বুঝবেন? কারণ দেখবেন সেই হুজুরের শরীরের কোথাও একটা তাবিজ নাই, সেই হুজুরের স্ত্রী কোনো তাবিজ পরে না, সেই হুজুরের সন্তানরাও কেউ তাবিজ পরে না। কেন পরে না? কারণ হুজুররা ভালো করেই জানে এই তাবিজের কোনো ক্ষমতা নাই কোনো সমস্যা সমাধান করার। সমস্যা সমাধান করতে পারেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। হুজুরদের পুরো বিশ্বাস আল্লাহর উপর আছে, এই জন্য তারা তাবিজ পরে না। কিন্তু আপনার বিশ্বাস নাই বলেই আপনি তাবিজে বিশ্বাস করেন, তাবিজ পড়েন।